বারাসাতের রবীন্দ্র ভবনে দলীয় উদ্যোগে আয়োজিত বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে হাজির হয়েছিলেন স্থানীয় বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিৎ চক্রবর্তী। সেই অনুষ্ঠানে হাজির ছিলেন তৃণমূলের বারাসাত সাংগঠনিক জেলা সভাপতি তথা দলের চিকিৎসক সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক ও জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী সহ শাসক দলের অন্যান্য নেতারা। অনুষ্ঠান শেষে এদিন সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে চিরঞ্জিৎ বলেন, নারী নির্যাতন নিয়ে কোনো সমাধান হয় নাকি? যুগ যুগ ধরে এই ঘটনা ঘটে এসেছে। সবাই চেষ্টা করে যাতে এ ধরনের ঘটনা না ঘটে। রামরাজ্যে এই ধরনের ঘটনা কম ছিল কিনা তা আমার জানা নেই, কিন্তু যবে থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকেই দেখে আসছি এই ধরনের ঘটনা ঘটেই আসছে। আগেও হয়েছে, এখনও হচ্ছে, হয়তো পরেও হবে, কিন্তু সেটাকে কমানোর উপায় বের করতে হবে। এদিন তিনি মঞ্চ থেকে বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের নির্বাচন নিয়ে জানান, সাংসদ নির্বাচিত হওয়ার পরও বারাসাত পুরসভা এলাকা থেকে কাকলি ঘোষ দস্তিদার সেই তুলনায় ভোট পান না বলেই অভিযোগ। তা নিয়েও এদিন আক্ষেপের সুর শোনা যায় স্থানীয় বিধায়ক চিরঞ্জিৎ চক্রবর্তীর কথায়। তিনি বলেন, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বারাসাত সংসদীয় এলাকায় এত কাজ করেন, তারপরেও বারাসাতের 35টি ওয়ার্ড থেকে তিনি ভোট পান না। সেটা নিয়ে অনেকের মতো আমারও প্রশ্ন রয়েছে, অথচ আমি কাজ না করে ভোট পেয়ে যাচ্ছি, এটা একটা মজার ব্যাপার। এরপরেই উপস্থিত তৃণমূল নেতা কর্মীদের উদ্দেশ্যে চিরঞ্জিতের বার্তা দিয়ে বলেন, আপনাদের কাছে অনুরোধ রইল, এই বিষয়টি ভেবে দেখবেন। আশা করব সামনের লোকসভা নির্বাচনে কাকলি ঘোষ দস্তিদারকে উজাড় করে ভোট দেবেন আপনারা। আমার বিধায়ক তহবিলের টাকা সাংসদের তুলনায় কম, তাই হয়তো আমি সেভাবে কাজ করতে পারি না, কিন্তু আমি কাউকে ঠকাই না, সেই কারণেই সবাই আমাকে ভালোবাসে। সত্যি বলতে আমার এখানে বিধায়ক হওয়া অ্যাক্সিডেন্টাল। আমি এখনও রাজনীতি নিয়ে সেভাবে বুঝে উঠতে পারিনি, রাজনীতি খায় না মাথায় দেয় সেটাও জানি না। এর পেছনে কারণ রয়েছে। রাজনীতিবিদদের থেকে আমি একজন অভিনেতা নিয়ে সেটাই আমি থাকতে চাই।
এই 35টা ওয়ার্ড থেকে ভালো ভোট কেন পান না? এ প্রশ্নটা নিশ্চয়ই আপনাদেরও আছে, আমারও আছে। আমাদের সবাই মনে করি যে যিনি এত কাজ করেন বারাসাতের জন্য, যিনি এত উপস্থিতি দেন আপনাদের সঙ্গে, যিনি এতদিন ধরে পলিটিক্যালি সমস্ত ভারতবর্ষকে সার্ভ করছেন, তিনি একজন এমপি হিসেবে তিনি বহু সময় স্পিকারের চেয়ারে বসেন, তাকে বসতে দেওয়া হয়, একমাত্র উনিই বসে না। এরকম একজন বিশিষ্ট বিদগ্ধ একজন নারী, তিনি এখানে আমাদের বারাসাত কেন তাকে ভোট দেয় না? বিশেষ করে কেন এখানে কম হয় ভোটটা আমি বুঝতে পারছি না। তার একটা ভেতরে দুঃখ আছে, আমারও সেই দুঃখটা আছে, ক্ষোভটা আছে। অথচ আমি বিইং নাথিং, আমি কিছুই করি না, আমি ভোট পাই না। এ এক মজার ব্যাপার, আমি বুঝতে পারি না কেন।
তো এটা একটু ভেবে দেখবেন, আপনাদের আমার অনুরোধ রইল আপনাদের কাছে। নিশ্চয়ই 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 পরবর্তী ভোটের সময় নিশ্চয়ই কাকলিকে আপনারা অনেক ভোট দেবেন, ভোরে ভোট দেবেন। তিনি আমাদের অনেক উন্নয়ন করেন, উপকার করেন, এখানে দেন। আমার ছোট ফান্ড থাকে, এমপিদের অনেক বড় ফান্ড হয়, সেই জন্য আমি হয়তো অতটা কাজ করতে পারি না। তবে এইটুকু বলছি, আমি কাউকে ঠকাই না। আমার এইটুকু ভালোবাসা আপনাদের প্রতি আছে। আমরা ভীষণ ভালোবাসি আমি আপনাদের, এটা আমি নিশ্চয়ই পেয়েছি। এটা আমার প্রথম থেকে একজন অভিনেতা হিসেবে পেয়েছি, একজন বিধায়ক হিসেবে পেয়েছি। আর আমার এখানে আসাটা তো অ্যাক্সিডেন্টাল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার যখন দাঁড়িয়েছিলেন তখন এক একটা সিট খুব উল্লেখযোগ্য ছিল। বুঝতেই পারছেন, একটা 34 বছরের সরকারকে উপড়ে ফেলে, মানে শেকড় শুদ্ধ উপড়ে ফেলে দিতে হবে, নতুন সরকার তৈরি করতে হবে, এটা প্রায় একটা অসম্ভব ঘটনা ছিল। সেই সময় উনি চাইছিলেন যে সেরকম মানুষগুলো আসুক যারা একটা করে সিট অন্তত দিতে পারবে। তা সেই সিটগুলো যদি জড়ো হয়, সেটা যে এত বড় একটা বড় মহিরুহ হয়ে উঠবে, একটা এত বড় সরকার গঠন করার মতো একটা সংখ্যা হবে, এটা হয়তো তখন উনিও ভাবেননি। কিন্তু আপনারা সেটা করেছেন, কর্মীরা করেছেন, এই বাংলার মানুষ করেছে। তাদের রিজেক্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিচে সবাই জড়ো হয়েছিলেন, সবাই প্রচণ্ড পরিশ্রম করেছিলেন, খেটেছিলেন, আজও যা করেন, সেইখান থেকে শুরু হলো। তো সেই সময় আমাকে উনি বলেছিলেন দাঁড়ানোর জন্যে। আমি বলেছিলাম পলিটিক্সটা আমি ঠিক একদম জানি না, বুঝি না, সেটা খায় না মাথায় দেয়, তাই আমি বুঝতে পারি না। তো উনি বললেন আমার সঙ্গে থাকুন, দেখবেন আস্তে আস্তে শিখে যাবেন, বুঝতে পারবেন। কিন্তু সত্যি কথা বলছি, প্রায় 15 বছর হতে চললো, আমি এখনো কিন্তু পলিটিক্সটা খুব একটা বুঝতে পারিনি। আমি ঠিক তার যে কত রকম অনেক অনেক রকম শাখা প্রশাখা আছে সেটা আমি বুঝতে পারিনি। তার একটা কারণও আছে, সেটা হচ্ছে বেসিক্যালি আমি পলিটিশিয়ান হতে চাই না, সেই জন্য যেটা হতে আপনার অ্যাম্বিশন, যেটা আপনার উদ্দেশ্য জীবনে, সেটা হওয়ার জন্য নিশ্চয়ই মানুষ একাগ্রতা দেবে, সে চিন্তা করবে, সে ভাববে। কিন্তু আমার তার জায়গায় একটুখানি অভিনয় করারও শখ আছে, কাজে সেটাও তো আমি করি। সেই সব মিলিয়ে যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে, তারপর থেকে আমি ওনাকে বলছি এবার ছেড়ে দিন, এবার অনেক সংখ্যা হয়ে গেছে তো আর আমার দরকার কি। কিন্তু তার মহানুভবতা, তিনি আমায় বোধহয় পছন্দ করেন, ভালোবাসেন, তাই কোনো কারণে বলেন না আপনি না থাকলে হবে না, আপনি থাকুন। এবারও আমি বলেছি আমার অনেক বয়স হয়ে গেছে, ভাবুন আমি শুরু করেছি কবে, তারপরেই প্রায় 15 বছর হয়ে গেল, এখনো আমি রয়েছি।
বয়স তো বাড়ছে, বয়স তো কমছে না কারণ। তো সেক্ষেত্রে আমি চাই এখন এখান থেকে সরে গিয়ে একটু অন্যরকম ছবি টবি আঁকবো, একটু অন্য কাজ করব। আমি জানি না কি হবে। তো ওনাকে আমি বললাম এবারও, উনি বললেন এখন অনেক দেরি আছে ভোটের, যখন ভোট হবে তখন ভাববো। হয়ে গেল, আমি আবার সেই অস্থির অবস্থায় রইলাম। কিন্তু যাই থাকুক না কেন, আমার এই 14 বছরে এখনো পর্যন্ত যে অভিজ্ঞতা আপনাদের সঙ্গে, বারাসাতবাসীর সঙ্গে, তার তুলনা হয় না। আমি চির চির কৃতজ্ঞ সেটার জন্য আপনাদের কাছে। আপনারা এমন সবচেয়ে সেফ কলকাতায়, তাই না?
কিন্তু বারবার এই ধরনের ধর্ষণের ঘটনা
সব জায়গায় হচ্ছে, একটা এখানে হলেই দেখা যাচ্ছে আবার উত্তরপ্রদেশে একটা হচ্ছে, এরকম মধ্যপ্রদেশে হচ্ছে। ওই একেবারে সাংঘাতিক ব্যতীত, এটা হওয়ার কথা নয়, হওয়া উচিত না, কোনো উপায় তো কিছু নেই।
আপনি কি ব্যথিত নন এই ধরনের ঘটনা? বারবার হচ্ছে।
হ্যাঁ হচ্ছে।
সলিউশন?
সলিউশন হয় নাকি? এ তো যুগ যুগ ধরে একই হয়, চলে যায়, সবাই চেষ্টা করে, কেউ চায় না। জানি না রামরাজ্য বলে কিছু ছিল কিনা, তখন হতো না কিনা বলতে পারবো না। কিন্তু আমি যতদিন জন্মেছি, বা মনে হয় তুমি যতদিন জন্মেছ তুমি নিশ্চয়ই শুনছো, এরমই চলে। আগের সময়ও চলেছে, এখনো চলছে, পরেও চলবে, হয়। কিন্তু সেটাকে প্রোটেক্ট করতে হবে, সেটা তো একমাত্র কাজ। এই জায়গাটাতে তো নারীর একটা দুটো ছেলে যদি বেরিয়ে যেত খেতে বাইরে, যেমন দুর্গাপুরে গেছিল, তাহলে এই প্রবলেমটা হয় না। একজন নারীর ক্ষেত্রে তার অনেক বেশি সাবধানতা প্রয়োজন, তার প্রোটেকশন অনেক বেশি।
বলছি দাদা, বিজেপির পক্ষ থেকে বিভিন্ন মেডিকেল কলেজে কলেজে যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে, বলছে পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা নেই, কি বলবেন?
ওদের কাজ ওরা করছে, যার যা কাজ তাই তো করবে। ওরা তো বিক্ষোভ ছাড়া ওদের তো একটা অস্তিত্ব প্রমাণ করার দরকার আছে, প্রয়োজন আছে, খুঁজে পাওয়া যায় না ওদের, কাজে অস্তিত্ব প্রমাণের চেষ্টা চলবে। এই আর কি। সবাই ঘুরবে না, যাবে না, কাজ করবে না, বেড়াবে না, হয় না। রেস্ট্রিকশন প্রশ্ন।
অনেক আগে বলেছিলেন
পোশাকটা নিয়ে বলবো আমি, এখনো বলবো ওইটাই যেটা বলেছিলাম সেটা।
এই আপনি ভাষণে বললেন যে বিএলওরা যেন স্বাধীনভাবে কাজ করতে না পারে সেদিকটা খেয়াল রাখতে হবে।
সবাইকে নিয়ে কাজ করতে হবে। কারণটা হলো আমি যা শিখেছি দলের থেকে, যে মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছেন, এখন অভিষেক ব্যানার্জি শেখাচ্ছেন যে সবাইকে নিয়ে কাজ করতে হবে, সিনিয়র জুনিয়র পুরনো নতুন দেখতে হবে না, আমাদের কাজ করতে হবে। কারণ বিজেপিকে হটাতে হবে। বিজেপি রাজনৈতিক দল না, ওটা একটা সাম্প্রদায়িক দল, এই সাম্প্রদায়িক দলটাকে হটাতে হবে।
বিএলওরা স্বাধীনভাবে যাতে কাজ করতে না পারে সেটা।
সুনিশ্চিত করতে হবে, এটা আপনি ভাষণে বললেন।
কারা স্বাধীনভাবে কাজ করতে পারবে?
বিএলওরা।
বিএলআর কাজ করতে পারবে, নিশ্চয়ই কাজ করতে পারবে, নিশ্চয়ই কাজ করতে পারবে। কিন্তু বিএলআর যে দলবাজি করে সেটা তো আমাদের দেখতে হবে। তারা তো নিশ্চয়ই দলবাজি করবে, এবং দলবাজি যদি করে তার জন্য আমরা বলবো আমরা স্বাধীনভাবে কাজ করতে দেবো। আমি নিজে কাউন্সিলর, আমি সবাইকে ডেকে বলেছি কী করে যারা কাজ হয়। কিন্তু বিএলআর যদি তারা দলবাজি করে তাহলে তো আমাদের দেখতে হবে। দলবাজিটা যেন না করে, নিরপেক্ষভাবে কাজ করুক, আপত্তি নেই।
এই ইনফরমেশন কি আছে বিএলওরা দলবাজি করছে?
করতে পারে, বলা যায় কি কেন, বিজেপির কিছু মানুষ তো থাকেই, তারা বিজেপি এবং সিপিএম এর কিছু মানুষ থাকে, তারা দলবাজি করার জন্য আসে এবং মমতা ব্যানার্জিকে কিংবা তৃণমূল কংগ্রেসকে হেনস্থ করার জন্য নানা রকম করতে পারে, আর কিছু না।
তো আপনি তো বললেন, কিন্তু আপনি তো বললেন
এবং আমি একটা বক্তব্য রেখেছি দলের কর্মীদের কাছে, যাতে বিএলওরা কাজ করতে পারে এবং কাজ করে যেন, তারা যেন দলবাজিটা না করে, দলবাজির ঊর্ধ্বে যেয়ে যেন কাজ করে।
নিরীহভাবে কাজ করতে ঠিক আছে।